সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ববাসী যারা রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ যারা রয়েছে, প্রত্যেক বিবেকবান মানুষের কাছে একটাই প্রশ্ন, গাজায় যেভাবে মুসলমানদের, নিরীহ মুসলমানদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এর জন্য কোনো প্রতিবাদ, কার্যকর প্রতিবাদ কি হবে না? প্রতিবাদ হচ্ছে, ফেসবুক গরম হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। সেখানে কিন্তু প্রতি মুহূর্তে শিশুদেরকে, বয়স্কদের, মানে কি বলবো এটাকে, সব বয়সী মানুষ, বয়স দেখে তো মারা হচ্ছে না, স্থাপনা দেখে তো মারা হচ্ছে না, ব্যক্তি ধরে ধরে সেখানে হত্যা করা হচ্ছে। সেখানকার সব তথ্য কিন্তু আমরা জানতে পারছি না, সেখানকার ইন্টারনেট বন্ধ, সেখানকার বিদ্যুৎ নেই এবং সব তথ্য বাইরের দুনিয়া আসছে না। গাজা একটা মৃত্যুপুরীতে পরিণত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিভিন্ন সময় মুসলমানদেরকে বলা হয় জঙ্গি, মুসলমানদেরকে বিভিন্ন তকমা দেওয়া হয়। আসলে জঙ্গি কারা, কারা জঙ্গি, এই বিষয়টি কিন্তু বিশ্ব বিবেককে এই মুহূর্তে নাড়া দিচ্ছে। অনেক বিবেকবান খ্রিস্টান কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষও কিন্তু বলছে, ইহুদিরা যে ধ্বংস চালাচ্ছে এটি কোনোভাবেই কাম্য হতে পারে না। কি অপরাধ গাজার সাধারণ মানুষের, কেন সেখানে হামলা হচ্ছে? প্রথম হামলার প্রেক্ষাপটটা যদি আমরা বলি, বলা হচ্ছিল হামাস, অর্থাৎ বিদ্রোহী যে গ্রুপ, সশস্ত্র গোষ্ঠী, সেই হামাস তারা ইসরায়েলে হামলা করেছে। সেই হামলায় কয়জন আহত হয়েছে, কয়জন মারা গিয়েছে? দীর্ঘদিন বঞ্চনার শিকার এই গাজাবাসী, তারা কিন্তু এই হামলার সঙ্গে কোনোভাবে জড়িত ছিল না। যদি বলা হয় এই হামলাটিও নেপথ্যে থেকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা কিংবা ইসরায়েলি বাহিনী তারা করিয়েছে, যদি বলা হয় এটার সঙ্গে হামাস যুক্ত না, ইসরায়েলের একটি বি টিম এই হামলার প্রেক্ষাপট তৈরির জন্য ইসরায়েলে হামলার নাটক করা হয়েছিল, এবং এই যে বন্দীদের করা কথা বলা হচ্ছে, বন্দীদের আটক করা হয়েছে, অনেক বন্দী এখনো হামাসের বন্দিশালায় রয়েছে বলা হচ্ছে। যদি বলি এরা সবাই এখন ইসরায়েলি আছে, কদিন পর পর শুধুমাত্র সেখান থেকে ছেড়ে বের করে এনে গণমাধ্যমের সামনে, আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এনে সেখানে একটা নাটক মঞ্চস্থ করা হয় এবং বিশ্ববাসীকে দেখানো হয় যে এরা টেরোরিস্ট। কেন? মূল প্রেক্ষাপটটা কি? মূল প্রেক্ষাপটটা হচ্ছে ইহুদিদের আগ্রাসী মনোভাব, তাদের বাড়াবাড়ি। তারা এই অঞ্চলে তাদের কোনো ভূমি ছিল না, তারা এখানে তাদের প্রমিজিং ল্যান্ড বাস্তবায়নের জন্য তারা খ্রিস্টান, ইহুদি এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সহায়তা নিয়ে, কিছুটা সিম্প্যাথি নিয়ে, তারা এই মুসলমানদের দুর্বলতার সুযোগ নিয়ে তারা এই পবিত্র ভূমিতে এসে আস্তানা গেড়েছে। এবং যত দিন যাচ্ছে তাদের এই হামলা কিন্তু বাড়ছে। বিভিন্ন জায়গায় এর আগে পশ্চিম তীরে তারা হামলা করেছে, বিভিন্ন সময় মুসলমানদের অপদস্থ করেছে, বছরের পর বছর মুসলমানদেরকে কিন্তু সেখানে তারা মারছে এবং মুসলমানরা মার খেয়েই যাচ্ছে। যদিও বলা হচ্ছে মুসলমানরা সারা বিশ্বে অনেকটাই শক্তিশালী, বিভিন্ন মুসলিম দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, বিভিন্ন মুসলিম দেশের কাছে সুসজ্জিত সৈন্যবাহিনী রয়েছে, বিভিন্ন মুসলিম দেশের কাছে অনেক বেশি তেল রয়েছে যেগুলি দিয়ে অনেক ইতিহাসের বাঁক বদল করা সম্ভব, সেগুলি কিন্তু তারা কাজে লাগাচ্ছে না। তারা ইহুদিদের সেই পাঁচাটা গোলাম হিসেবে এখানে আবির্ভূত হয়েছে। প্রতিনিয়ত সেই রাফা শহর তো এরই মধ্যে একেবারে নিঃশেষ হয়ে গেছে। গণমাধ্যম কর্মীরা সেখানে যারা কাজ করছেন তাদের তথ্য থেকে জানা যায় রাফায় এখন একটি প্রাণও বেঁচে নেই। সেখানে কোনো খাদ্যের দরকার নেই, সেখানে অক্সিজেনের দরকার নেই, সেখানে কোনো মানুষ নেই। জনমানবহীন রাফা শহর। হয়তো অল্প সময়ের মধ্যে গাজাটাও জনমানবহীন হয়ে পড়বে, কিন্তু বিশ্ববাসীর বিশ্ব বিবেকের বিবেক কিন্তু নড়বে না, যেমনটা নড়ছে না মুসলমানদের বিবেক। আমরা ঈদ পালন করলাম, আমরা রোজা পালন করলাম, আমাদের আনন্দের কোনো শেষ নেই, আমাদের আনন্দ কিন্তু অব্যাহত আছে। কিন্তু একটি মানুষ দাঁড়িয়ে যে প্রতিবাদ করবে, মুসলিম উম্মার পক্ষ থেকে একটি মানুষ যে বলবে যে এই যে যা করছেন এটা অন্যায়, এটা অপরাধ, এটি এখনই বন্ধ করুন, সেই মানুষটি কিন্তু কোনো বিশ্ব নেতার মুখে, কোনো মুসলিম নেতার মুখে আমরা দেখছি না। সৌদি আরব থেকে শুরু করে এই যে ইরান এত বড় বড় কথা বলে, এই তুরস্ক এরদোয়ান এত বড় বড় কথা বলে, কই শক্ত কোনো অবস্থান তো নিতে দেখছি না। আমরা যারা কথা বলছি কিছু মানুষ, আমাদের এই কথায় কিচ্ছু যায় আসে না। আমরা শুধুমাত্র বিবেকটাকে একটু নাড়া দেওয়ার চেষ্টা করছি, আমরা বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি মুসলমানরা নিগৃহীত, মুসলমানরা জুলুমের শিকার। আমরা চাইবো না খ্রিস্টান, ইহুদি, হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা চাই না। একইভাবে চাইবো না একজন মুসলমানকেও অন্যায়ভাবে যাতে হত্যা করা হয়, এটা আমরা অবশ্যই চাইবো না। আমরা দেখছি এমন অস্ত্র সেখানে ব্যবহার করা হচ্ছে, শিশুদের লাশ সেখানে মাটি থেকে উড়ে আকাশে উঠছে। সেসব জান্নাতি শিশুদের হয়তো তারা শিশুরা জান্নাতে চলে গেছে, কিন্তু আমরা আমাদের বিবেকের কাছে কি জবাব দেব সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত ঠিক করতে পারছি না। প্রতিনিয়ত সেখানে মারা হচ্ছে। একটা ভিডিও ফুটেজে দেখলাম যে ড্রোন দিয়ে ধরে ধরে চিহ্নিত করে করে একজন একজন করে মানুষকে সেখানে হত্যা করা হচ্ছে। একটি মানুষও কিন্তু প্রশ্ন করছে না। সেখানে আল জাজিরা আছে, বিবিসি আছে, সিএনএন আছে। যদিও বলা হচ্ছে গাজা থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা সরে না গেলে যদি এই গণমাধ্যম কর্মীদের কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে ইসরায়েল কর্তৃপক্ষ দায় দায়িত্ব নেবে না।
অর্থাৎ আরো কি ভয়াবহ নির্যাতন চালাবে, আরো কি বোম্বিং করবে, এজন্য গণমাধ্যম কর্মীদের যারা বিভিন্ন দূর দূরান্তে ছিল, নিরাপদ জোনে ছিল, তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। নিরাপদ জোন বলতে গাজায় কোনো জায়গা নেই কিন্তু এই মুহূর্তে সেখানে পাখির মতো মানুষদের হত্যা করা হচ্ছে, মুসলমানদের হত্যা করা হচ্ছে। একটি প্রশ্ন যদি করি, সেই মুসলমানদের কি দোষ, সেই শিশুদের কি দোষ, সেই মাদের কি দোষ, সেই বোনদের কি দোষ, সেই সন্তানদের কি দোষ? কোনো দোষ কিন্তু দেখাতে পারবে না, কোনো দোষ কিন্তু তাদের নেই। একটাই তাদের দোষ, তারা মুসলমান। শুধুমাত্র মুসলিম হওয়ার দোষের জন্যই কিন্তু তাদের সেখানে হত্যা করা হচ্ছে। আর পুরো বিশ্ব বিবেক সেখানে কিন্তু চুপ হয়ে বসে আছে। যদিও আমরা দেখছি খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক খ্রিস্টান, অনেক অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা সেখানে বিক্ষোভ করছে ইসরায়েলের ইসরায়েলিদের বিরুদ্ধে, ইসরায়েলের বর্বর হামলার বিরুদ্ধে। তারা বলছে অবিলম্বে বর্বর হামলা বন্ধ করতে হবে। আর বর্বর হামলা বন্ধ করেই লাভ কি? সব তো শেষ, সব স্থাপনা শেষ, বাড়িঘর শেষ, মসজিদ শেষ, শিক্ষা প্রতিষ্ঠান শেষ, হাসপাতাল শেষ, কোনো মানুষের সেখানে অস্তিত্ব নেই। আজকে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে। এই অত্যাচার নির্যাতন কিন্তু বন্ধ হওয়া উচিত। একইভাবে আমরা বলবো খ্রিস্টান কিংবা হিন্দু কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষ যারা রয়েছে তাদের উপরও কোনো ধরনের কোনো অত্যাচার নির্যাতন করা উচিত নয়। এটাই তো ইসলামের শিক্ষা, এটাই তো ধর্মীয় শিক্ষা। বাংলাদেশ বাংলাদেশ থেকে আমরা একটি বার্তা দিতে চাই, আমরা সহিংসতায় বিশ্বাস করি না, আমরা অহিংসতায় বিশ্বাস করি। অহিংসতার মাধ্যমে আমরা সারা বিশ্বে একটি বার্তা পৌঁছে দিতে চাই, এই বিশ্ব হবে জনমানুষের, এই বিশ্ব কোনো ধর্মীয়ভাবে ভেদাভেদ তৈরি করে এই বিশ্বে শাসন চলবে না। ধর্মীয়ভাবে ভেদাভেদ তৈরি করে সাধারণ মানুষকে হত্যা বন্ধ হওয়া উচিত। ধর্মীয়ভাবে ভেদাভেদ তৈরি করে মানুষে মানুষের সম্পর্ক নষ্ট করা উচিত হবে না। জাতিসংঘ একটি ছোট জগন্নাথ, শুধুমাত্র বিবৃতির মধ্যেই তারা সীমাবদ্ধ। কোন একটি শক্ত পদক্ষেপ জাতিসংঘ নিতে পারছে না। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বক্তব্য দিচ্ছে, বিবৃতি দিচ্ছে, তার এই বিবৃতি থোড়াই কেয়ার, কেউ কোনো পাত্তা দিচ্ছে না। আমি বলবো জাতিসংঘকে আরো বেশি সক্রিয় হতে হবে। অন্তত এই ইস্যুতে, গাজা ইস্যুতে তাদের শক্ত পদক্ষেপ বিশ্ববাসী দেখতে চায়, যেমনটা দেখতে চায় উইঘুর ইস্যুতে, যেমনটা দেখতে চায় কাশ্মীর ইস্যুতে, যেমনটা দেখতে চায় অন্যান্য যেসব জায়গায় রোহিঙ্গা ইস্যুতে এবং যেসব জায়গায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে সেসব জায়গায়। একইভাবে যেসব অঞ্চলে খ্রিস্টান কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষরা নির্যাতিত আছে তাদের ব্যাপারেও জাতিসংঘ ইতিবাচক ভূমিকা পালন করবে। যদিও সেটি নেই, যদি থেকে থাকে আমি বলছি, ধর্মের মাধ্যমে কোনো জাতিসত্তাকে বিভাজন করা ঠিক হবে না। বৈশ্বিক এ সংকট সবাই মিলে কিন্তু মোকাবেলা করতে হবে। আজ যারা মনে করছেন গাজার এ সংকট শুধু গাজার, রাফার এ সংকট শুধুমাত্র রাফার, ফিলিস্তিনের সংকট শুধুমাত্র ফিলিস্তিনের না, এ সংকট পুরো বিশ্বের।
এই বিশ্বের এই সংকট মোকাবেলায় সবাই এক হয়ে কাজ করব। আমরা মজলুম মানুষ, আমরা কি আর করতে পারি? আল্লাহর কাছে দোয়া করতে পারি যাতে এই মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ হয়, সেই দোয়াই আমরা করতে পারি। সেই দোয়া করে, সেই প্রার্থনা করে আজকের মতো এখানেই বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।